হ্যালো বন্ধুরা, নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। uttam reaction ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি উত্তম আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজ যে ভিডিওতে রিয়াকশন দেব সেই ভিডিওটি নেওয়া হয়েছে nibeer mahmud চ্যানেল থেকে। ভিডিওর টাইটেল হচ্ছে প্রস্তুত ভাঙ্গা যশোর রেললাইন চালু হবে কবে? ৪ ঘন্টায় ঢাকা টু বেনাপোল, bhanga Jessore railway update. বন্ধুরা, বাংলাদেশ প্রতিদিন রেল খাতে অগ্রসর করছে, ডেভেলপমেন্ট করছে, সেই সম্পর্কে আজকের এই ভিডিও। আর ভাঙ্গা থেকে যশোর পর্যন্ত নতুন যে রেলওয়ে রুট নির্মাণ করেছে বাংলাদেশ, তার ইনোগ্রেশন কবে, সেই সম্পর্কে আজকের এই ভিডিও। আশা করি এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো কবে এই রুটে বাণিজ্যিকভাবে রেল চালু হবে তার সম্পর্কে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। কমেন্ট সেকশনে লিখে অবশ্যই জানাতে পারেন আপনারা কোন ধরনের ভিডিওতে রিয়াকশন চান, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিওতে রিয়াকশন দেওয়ার। তাহলে চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে প্রথমে ভিডিওটা দেখি। ভিডিওর শেষে অবভিয়াসলি আমার রিয়াকশন থাকবে। অরিজিনাল ভিডিও লিঙ্ক আমার ডেসক্রিপশনে মেনশন করা থাকবে, আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করতে পারেন এবং চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখতে পারেন।
রেল সেবার পরিধি বাড়াতে 2045 সালের মধ্যে সারা দেশকে রেল নেটওয়ার্কের আওতায় আনার মহাপরিকল্পনা বাস্তবায়ন করে চলেছে সরকার, যার কারণে এই সরকারের আমলে দেশে সবচেয়ে বেশি রেলপথ নির্মিত হয়েছে। এতে করে নতুন নতুন জায়গা রেল নেটওয়ার্কের আওতায় চলে আসছে। বর্তমানে দেশের 48টি জেলায় রেল সেবা দিয়ে যাচ্ছে বাংলাদেশ রেলওয়ে।
এই নতুন যুক্ত হওয়া রেলপথের মধ্যে গুরুত্বপূর্ণ রুট হচ্ছে ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত রেল লাইন। এই পথে যশোর পর্যন্ত রেলপথের দূরত্ব ১৭২ কিলোমিটার। বর্তমানে ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে মুন্সিগঞ্জ, মাদারীপুরের ওপর দিয়ে ফরিদপুরের ভাঙ্গা পর্যন্ত ট্রেন চলাচল করছে। আবার এই পথ দিয়ে রাজশাহী, খুলনা, কুষ্টিয়া হয়েও ট্রেন ঢাকায় চলাচল করছে। এতে সময় কম লাগছে। পদ্মা রেল লিংক প্রকল্পের অধীনে দেশে প্রথমবারের মতো উড়াল এবং পাথরবিহীন রেলপথ নির্মিত হয়েছে। এই পথে চলতে কোনো ধরনের ঝাঁকুনি অনুভূত হয় না। পদ্মা সেতুকে ঘিরে রেল নেটওয়ার্কে যুক্ত হচ্ছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২১ জেলা। এই রেল লাইনের মাধ্যমে দেশের যোগাযোগ খাতে নতুন মাত্রা যুক্ত হচ্ছে, যার ফলে এই অঞ্চলের মানুষের ভাগ্য বদলে নতুন করে হাওয়া লাগতে শুরু করেছে। ভাঙ্গা থেকে যশোর পর্যন্ত রেলপথ তৈরির কাজ শেষ হয়েছে অনেক আগেই। এই পথকে রেল চলাচলের উপযুক্ত করে তুলতে সব ধরনের প্রস্তুতি শেষ করে এই পথে এরই মধ্যে দুই দফায় ট্রেনের ট্রায়াল রানও হয়ে গেছে, যার মধ্য দিয়ে প্রথমবারের মতো ট্রেন দেখেছে নড়াইল এক্সপ্রেসওয়ে খ্যাত বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজার নড়াইল জেলার মানুষ। ভাঙ্গা থেকে যশোর পর্যন্ত ব্রডগেজ এই রেলপথে ভাঙ্গা, কাশিয়ানী ও যশোরের পদ্মবিলা ও সিঙ্গিয়ায় থাকছে রেলওয়ে জংশন। আর নগরকান্দা, মকসুদপুর, মহেশপুর, লোহাগড়া, নড়াইল এবং যশোরের জামদিয়া ও রূপদিয়ায় রাখা হয়েছে রেল স্টেশন। পদ্মা রেল সংযোগ প্রকল্পে কমলাপুর থেকে যশোর পর্যন্ত ২০টি স্টেশন নির্মাণ করা হয়েছে। এর মধ্যে ১৪টি স্টেশনই হচ্ছে আধুনিক ও নতুন। পুরনো ৬টি স্টেশনকে আধুনিক ও যুগোপযোগী করে তৈরি করা হচ্ছে। মাওয়া, কাশিয়ানী, রূপদিয়া, পদ্মবিলা স্টেশনে অপারেশনাল সুবিধা বাড়ানো হয়েছে। এই পথে রেল স্টেশনগুলোর কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। নড়াইল জেলা যেহেতু প্রথম রেল চালু হচ্ছে, সে কারণে এই জেলার মানুষের মধ্যে এক ভিন্ন রকমের ভালো লাগা কাজ করছে। আর এই অঞ্চলের মানুষের রেল সেবা পৌঁছে দিতে দ্রুতই এগিয়ে চলছে এই পরিষেবা বাড়ানোর কাজ। এর মধ্যে রেল স্টেশনের বেশিরভাগ ভবন তৈরির কাজ শেষ হয়েছে। রেল ওভারব্রিজ তৈরির কাজও শেষ পর্যায়ে রয়েছে। আগামী কোরবানি ঈদের আগেই এই স্টেশন যাত্রী চলাচলের জন্য উপযুক্ত হবে বলে স্থানীয় কয়েকটি সূত্র জানিয়েছে।
ভাঙ্গা থেকে যশোরের রূপদিয়া রেল স্টেশনের দূরত্ব 93.6 কিলোমিটার। আর এই পথে রেল লাইন বসানোর কাজ অনেক আগেই শেষ হয়েছে। এরই মধ্যে ভাঙ্গা টু যশোর নতুন রেলপথে পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু হয়েছে। এই পথে নিয়মিত 120 কিলোমিটার গতিতে পরীক্ষামূলকভাবে ট্রেন ছুটে চলছে। ভাঙ্গা থেকে যশোর পৌঁছাতে সময় লাগছে 1 ঘন্টা, কখনো আবার ট্রেনের গতি কম বেশি করে। ফরিদপুরের ভাঙ্গা থেকে যশোরের রূপদিয়া পর্যন্ত এই পরীক্ষামূলক চলাচলে খুঁটিনাটি নানা বিষয় পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের মাধ্যমে দেশের দক্ষিণ ও দক্ষিণ পশ্চিমাঞ্চলকে রেলওয়ে নেটওয়ার্কের আওতায় আনতে এই রেলপথ নির্মিত হচ্ছে। ঢাকা থেকে যশোর পর্যন্ত রেলপথটি নতুন এ ট্র্যাক চীনা প্রযুক্তিতে তৈরি করা হয়েছে, আর এতে কংক্রিটের স্লিপার ব্যবহার করা হয়েছে। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, এটি যেমন টেকসই, তেমনি আবার মেইনটেন্যান্স খরচও অনেক কম। এই পথের রেল স্টেশনগুলোর কাজ দ্রুততার সাথে শেষ করে আনছেন নির্মাণ সংশ্লিষ্টরা, আর এজন্য দিনরাত এক করে কাজ করছেন নির্মাণ কর্মীরা। তাদের শ্রম, ঘাম আর মেধায় ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে যশোর পর্যন্ত রেলপথটি বাণিজ্যিক চলাচলের উপযোগী হয়ে উঠছে। সব মিলিয়ে বর্তমানে যশোর পর্যন্ত পদ্মা রেল সংযোগ প্রকল্পের কাজ 95%-এরও বেশি শেষ হয়েছে বলে প্রকল্প সংশ্লিষ্টরা জানিয়েছেন। মে মাসে এই রেলপথ অর্থাৎ ভাঙ্গা থেকে যশোরের রূপদিয়া পর্যন্ত চূড়ান্তভাবে রেল চলাচলের পরীক্ষা করা হবে। খুঁটিনাটি সব ধরনের পরীক্ষা নিরীক্ষা শেষে বাণিজ্যিক যাত্রার জন্য প্রস্তুত করা হবে বলেও জানা গেছে। সংশ্লিষ্ট কয়েকটি সূত্রের বরাত দিয়ে গণমাধ্যম জানিয়েছে, সবকিছু ঠিকঠাক থাকলে আগামী জুলাই মাসে ভাঙ্গা যশোর রুটে রেলগাড়ি বাণিজ্যিকভাবে হুইসেল বাজাবে। সংশ্লিষ্টরা বলছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সময় দিলেই জুলাই মাসের যে কোনো সময় এই রুট উদ্বোধন করা হবে। বলা যেতে পারে জুলাই মাসে ট্রেনে করে ভাঙ্গা থেকে যশোর যাওয়া যাবে। এরপর পদ্মা সেতু হয়ে নতুন রুটে সোজা পথে যশোর পর্যন্ত ট্রেন চলবে। নতুন এই রেলপথ চালু হলে যশোর থেকে দূরত্ব কমবে অন্তত 193 কিলোমিটার। আর ভাঙ্গা যশোর নতুন রেল লাইন চালু হলে 1 ঘন্টাতে পৌঁছানো যাবে ভাঙ্গা থেকে। বর্তমানে ভাঙ্গা থেকে ফরিদপুর, রাজবাড়ী হয়ে যশোর পৌঁছাতে সময় লাগছে 5 ঘন্টার মতো। এই পথে পুরোপুরি ট্রেন চালু হলে ঢাকা থেকে যশোরের দূরত্ব কমবে 193 কিলোমিটার, চলাচল করা যাবে 2 ঘন্টায়। আবার নতুন রেলপথে যাতায়াতে রাজধানী ঢাকা থেকে খুলনার দূরত্ব কমবে 212 কিলোমিটার। ঢাকা খুলনা যাতায়াতে সময় লাগবে 3.5 ঘন্টা, আর 4 ঘন্টার মধ্যেই বেনাপোলে পৌঁছানো সম্ভব বলে জানিয়েছেন প্রকল্প সংশ্লিষ্টরা। এই রেলপথটি ট্রান্স এশিয়ান রেল নেটওয়ার্ককে যুক্ত হতে আরও এক ধাপ এগিয়ে রাখবে।
এই প্রকল্পটি পুরোপুরি চালুর মধ্য দিয়ে নড়াইল ও মাগুরা এই দুই জেলা রেল নেটওয়ার্কের আওতায় যুক্ত হবে। এর মধ্য দিয়ে 50টি জেলা রেল নেটওয়ার্কের আওতায় চলে আসবে। এতে করে দেশের রেল যোগাযোগ খাত নতুন মাত্রায় নিয়ে যাবে। বিনিয়োগ বান্ধব পরিবেশ গড়ে ওঠার পথে আরো এক ধাপ এগিয়ে যাবে বাংলাদেশ। দ্রুত গতির এই রেল নেটওয়ার্কে বাংলাদেশের রেল বিশেষ উচ্চতায় পৌঁছে যাবে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের যাতায়াত ও বৈদেশিক বাণিজ্যের পাশাপাশি আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে এই রেলপথ বিশেষ ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই রেল সংযোগ প্রকল্পের মাধ্যমে এই অঞ্চলের সম্ভাবনা নতুন দিগন্ত খুলে যাবে। সামগ্রিক উৎপাদন, শিল্প ও বাণিজ্য, বিনিয়োগ, সেবা, পর্যটন ও কর্মসংস্থানের ইতিবাচক গতি তৈরি হবে। এসবের আর্থিক মূল্য দাঁড়াবে জিডিপিতে 1%-এরও বেশি। এতে করে জাতীয় অর্থনীতির চাকা আরো মজবুত হবে, দেশের উন্নয়ন লক্ষ্যমাত্রা সহজেই পূরণ হবে। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশ বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন আর ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।
বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ হয়েছে। দেখতে পেলাম ফরিদপুরের ভাঙ্গা থেকে যশোর পর্যন্ত যে নতুন লাইনটি নির্মাণ করা হয়েছে, সেই লাইনে বিগত দুবার ট্রায়াল হয়েছে, সেটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলাম। বন্ধুরা, এটাও জানতে পারলাম বাংলাদেশ আগামী 2045 সাল পর্যন্ত বাংলাদেশের যে 64টি জেলা আছে সমগ্র জেলায় চলে আসবে রেল সংযোগের আওতায়। ফরিদপুরের ভাঙ্গা থেকে যশোর পর্যন্ত যে রেল রুটটি নির্মাণ হয়েছে তার মধ্যে যেসব জায়গায় স্টেশন রয়েছে, কাশিয়ানী, লোহাগড়, নড়াইল, এসব আমার খুব কাছ থেকে দেখা। তার কারণ যেখানে নারীর টান, যেখানে আমার আতুর ঘর। তাহলে আপনারা বুঝতেই পারছেন এ আমার খুব পরিচিত এরিয়া। আমি নড়াইল পার্কে গিয়েছি, আমি নড়াইল দেখেছি, যশোর দেখেছি, আমি মাগুরা দেখেছি, আমি মোহাম্মদপুর দেখেছি, আমি ফরিদপুর দেখেছি, আমি কুষ্টিয়া দেখেছি, ঝিনাইদহ দেখেছি। এসব জায়গা আমার পরিচিত। আর যেসব জায়গার কথা ভিডিওতে তুলে ধরা হয়েছে আমার খুবই চোখের সামনে ভাসছে সেগুলো, স্মৃতিতে গাথা। বন্ধুরা, এই নতুন রেল রুটটি চালু হলে 1 ঘন্টায় ভাঙ্গা থেকে যশোর পর্যন্ত পৌঁছানো যাবে। আবার ঢাকা টু যশোর পৌঁছাতেও খুব বেশি একটা সময় লাগবে না, তার কারণ রাস্তার যে দূরত্ব সেটা অনেকটাই কমে যাবে, অনেক অনেকটাই কমে যাবে। এর আগে ভাঙ্গা থেকে যশোর পৌঁছাতে 5 ঘন্টারও বেশি সময় লাগতো, আপনারা ভাবতে পারছেন। তখন ওই ফরিদপুর থেকে কুষ্টিয়া হয়ে তারপর ঘুরে আসতে হতো, সে দর্শনা হয়ে তারপর কালীগঞ্জ হয়ে রাজশাহী যে রুট ছিল সেই রুট হয়ে ঘুরে তারপরে যশোর আসতে হতো, সেটা আমরা জানি। বন্ধুরা, এই রেল রুটটি নির্মাণের হওয়ার পর বাংলাদেশের অনেক মানুষের কর্মসংস্থান গড়ে উঠবে। রেলওয়ে স্টেশনে অনেকের যে স্টল লাগাতে পারবে, চায়ের স্টল থেকে ফলের স্টল থেকে শুরু করে বিভিন্ন ধরনের কর্মসংস্থান গড়ে উঠবে। বাংলাদেশের জিডিপি হয়ে উঠবে মজবুত এবং জিডিপির গতি ঊর্ধ্বমুখী হবে, সেটা আমরা নিশ্চিত। আর এই রেল রুটটি নির্মাণ করতে প্রয়োগ করা হয়েছে চায়না প্রযুক্তি, সেটাও জানলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। আসলে বাংলাদেশ যদি কোনো কিছু অর্জন করে তাহলে কিন্তু গর্বের বিষয় এবং আনন্দিত হই আমরা। আগেই বলেছি, আতুর ঘর নাড়ির টান যেখানে, আর সেই দেশটা যদি কিছু করে ওঠে তাহলে অবশ্যই ভালো লাগে। বুঝতে পারছেন বন্ধুরা? ভিডিওর মাধ্যমে এটাও জানতে পারলাম আগামী জুন মাসের মধ্যে এই রেল লাইনটি উদ্বোধন করবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাজি। আর বাণিজ্যিকভাবে জুন মাসের মধ্যেই চালু হচ্ছে। বাণিজ্যিকভাবেই চালু হলে এই রুটে সবাই যাতায়াত করতে পারবেন, সর্বসাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে। তখন অনেক মানুষ কিন্তু উপকারিত হবে এই রেল রুটটি ব্যবহার করে। তো বন্ধুরা, আজকের রিয়াকশান আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশানে লিখে অবশ্যই জানাতে পারেন।
চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, বেল আইকন অন করে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। অলরেডি যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব পরিবারের সদস্য হয়েছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিতে পারেন। কমেন্ট সেকশন লিখে অবশ্যই জানাতে পারেন আপনারা কোন ধরনের ভিডিওতে রিয়াকশন চান, আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিওতে রিয়াকশন দেওয়ার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নেক্সট কোনো রিয়াকশন ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ।